আমি স্বপ্ন দেখেছিলাম যে আমি প্রেম মন্দির এসেছি, আর সেই স্বপ্নটাকে সাকসেস হলো। মানে কি বলবো, মানে সত্যি ভোরের স্বপ্ন সত্যি হয়। বাঁকে বিহারিতে এতটা ভিড়, বাবারে বাবা, কিন্তু খুব মজা এলো আমার। Good morning guys, Radhe Radhe. আজকে হচ্ছে আমাদের থার্ড ডে, আর এখন যাচ্ছি আমরা বাঁকে বিহারি মন্দির। তো অনেক বান্দরের ভয়, জলদি জলদি ভিডিওটা স্টার্ট করে দিলাম, এবারে যাওয়া যাক।
রাধে রাধে।
হারাই যেন বাঁকে বিহারিতে
না, হারাবো না। কেন হারাবো?
হারাবো না, আমরা একসাথে থাকবো, ঠিক আছে?
একসাথে থাকবো আমরা সবাই।
চলো এখন ভিতরে যাই, দেখি কত ভিড় আছে। বাঁকে বিহারিতে ভিড় দেখো, ভিড়।
আরে কি ভিড়, বাপ রে বাপ।
এই তো, এই তো, রাধে রাধে। পৌঁছে গেছি আমরা ভেতরে, ভেতরে ভেতরে হাতি ঘোড়া পালকি। বাঁকে বিহারিতে এতটা ভিড়, বাবারে বাবা, কিন্তু খুব মজা এলো আমার ঠেলা ঠেলি খেতে খুবই। আর দর্শনও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে দেখতে পেরেছি, খুব মজা এসেছে। এবার যাচ্ছি চটিগুলো খুঁজতে, তারপর আমরা নেক্সট কোথায় যাবো সেটা দেখি। তার আগে কিছু খাওয়া দাওয়া খাবার খেয়ে এসেছি আমরা, প্রসাদ খেয়েছি খিচুড়ি, তারপর দেখি কোথায় যাওয়া যাক। সবাই কিন্তু কমেন্টে রাধে রাধে লিখবে। এখন আমরা এলাম অনিরুদ্ধ বাবার আশ্রমে, আর ওইখান থেকে আমাদেরকে ভাড়া নিল কুড়ি টাকা করে পার পার্সন। চলো মন আশ্রমে দেখি কি কি পাওয়া যাচ্ছে। আর সবাই বলছে নাকি এখানে ভোগ দেয়, এখানেও ভোগ খাওয়া যাবে, দেখি। হচ্ছে গৌরী গোপাল আশ্রমের রোড, এখন আমরা যাবো ভেতরে। এটা হচ্ছে অনিরুদ্ধ বাবার আশ্রম, গৌরী গোপাল মঠ।
কি সুন্দর দেখ।
বাস এইটুকুই, ভেতরে আছে। এখানে খাবার দেওয়া হচ্ছে লাইন দিয়ে, ভেতরে যে পরে দেখতে পাবো।
মন্দির এসে কি বলবো, বলতে পারছি না, এত আমার খুশি হচ্ছে।
এখানে কত মানুষকে রোজ খাওয়ায়?
এখানে এক লাখের উপরে মানুষ খাওয়ায়।
এক লাখের উপরে মনে হয়। সকাল আটটা থেকে রাতে রাত পুরো রাত অবধি এখানে সবাই খেয়ে যাবে, মানে না খেয়ে।
মনে পুরো রাত
আর খাবার ভালো ভালোই দিচ্ছে। তো চলো দেখি কি কি খাবার দিচ্ছে।
বিশ্বাস করতে পারতাম না, কিন্তু এসে পরে দেখছি সত্যি।
অনিরুদ্ধ বাবার জয়।
অনিরুদ্ধ বাবা কি জয়।
খুব সুন্দর খেতে। আমরা আশ্রমের ভেতরে প্রবচন হচ্ছে ওইখানে।
ये माता जी के बहुत देखा था टीवी में।
এই মাতাজিকে, এই মাতাজিকে।
ये यही माता जी के बहुत देखते हैं हम लोग टीवी में। हाँ, इसको देखते हैं।
যাদের বাচ্চারা মানে বার করে দিয়েছে মা বাবাদেরকে, বুড়ি বুড়িরা আছে, তারা এই বৃদ্ধাশ্রমে থাকছে। এই আশ্রমে খুব সুন্দরভাবে কাটাচ্ছে, খুবই সুন্দরভাবে, খুব ভালো লাগে। এটা এটা আমরা এখন চলে এসেছি গোশালাতে, দেখবো কতগুলো গরু আছে।
বান্দর আর গরু।
বান্দরা গরু, ওরে ফোনটা
এ রাধে কি বলছিস?
দেখলে বাবু। রাধে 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 আম্মা।
ও বল।
আরে আমরা যাবো প্রেম মন্দির, যেটার জন্য এতদিন ধরে তোমরা ওয়েট করছিলে, প্রেম মন্দির যাবো। আজকে প্ল্যান ছিল না, বাট এখানে এলাম, জানলাম যে সামনে আছে, তো চলো প্রেম মন্দির যাই। নেক্সট আরো একদিন যাবো আমরা, ঠিক আছে? গাইজ ফাইনালি আমরা চলে এসেছি প্রেম মন্দিরে, মানে ভেতরে এবারে যাবো। খুব সুন্দর, বাইরে থেকে খুবই সুন্দর লাগছে, ভেতরে যাই। আমরা সাড়ে তিনটে চলে এসেছি, সাড়ে চারটার সময় খুলবে, সেই জন্য এক ঘন্টা ওয়েট করতে হবে। কিন্তু সুন্দর, ফটোর থেকেও সুন্দর, মানে ভিডিওতে যা সুন্দর দেখায় তার থেকে বেশি সুন্দর। কখন ভেতরে যাবো কে জানে। প্রেম মন্দির সাড়ে চারটার সময় খুলবে, সেজন্য আমরা ভাবলাম একটু ইস্কন মন্দির থেকে ঘুরে আসা যাক, বৃন্দাবনের ইস্কন মন্দির। গাইস প্রেম মন্দিরের গেট খুলে গেছে, প্রেম মন্দিরের গেট খুলে গেছে, চলো এবার ভেতরে যাই। ওই দিক থেকে, ওই দিক থেকে। সুন্দর। রাধে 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 রাধে, কি সুন্দর দেখতে।
এই তুলবি ফটোগুলো, তুলবি পাঠাবি। আমি বলে দিলাম, আমি তুলতে পারছি না।
এটা এত সুন্দর, মানে কি বলবো, ফোনে যতটা সুন্দর দেখায় তার থেকে হাজার গুণ সুন্দর এই প্রেম মন্দির। এখন সন্ধ্যেবেলা লাইট জ্বলবে, আমরা লাইটিং এর কাজ দেখে তারপরে যাবো, ঠিক আছে? আর এদিকের গুলো দেখায় তোমাদেরকে, দাঁড়াও। কালিয়া দমন, এ কালিয়া দমন তো এটা।
হ্যাঁ, আছে আছে ওদের সঙ্গে।
আমাদের আজকে কোনো প্ল্যানই ছিল না যে আমরা প্রেম মন্দির আসবো, কিন্তু সাডেনলি বলা যায় না কে কখন কোথায় চলে আসে। বৃন্দাবন যাওয়ারও প্ল্যানটা একটু সাডেনলি হয়েছিল, সেটা তোমাদেরকে আমি বলি। তিন মাস আগে আমি স্বপ্ন দেখেছিলাম যে আমি প্রেম মন্দির এসেছি, আর সেই স্বপ্নটা আজকে সাকসেস হলো। মানে কি বলবো, মানে সত্যি ভোরের স্বপ্ন সত্যি হয়। তার এক মাস পরে আমাদের টিকিট হলো, আর দু মাস পরে আমরা চলে এলাম বৃন্দাবন। কি মজা। গাইজ এটা হচ্ছে গিরি গোবর্ধন পাহাড়, খুব খুব সুন্দরভাবে বানিয়েছে। আর এদিকে হচ্ছে আমাদের প্রেম মন্দির, দেখো একটু, তোমরা বলবে কেমন লাগছে প্রেম মন্দির, আর সবাই আসবে একবার বৃন্দাবন। আমরা যাবো প্রেম মন্দিরের ভেতরে, হেঁটে হেঁটে বানাচ্ছি। রাধে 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 রাধে।
না তো ফটো মানে ক্যামেরাতে মানা আছে, ফোনে নাই। প্রেম মন্দিরের সেকেন্ড ফ্লোর। প্রেম মন্দির আসছো ভাবছো সেলফি স্টিক নিয়ে আসবে, ক্যামেরা নিয়ে আসবে, ডিএসএলআর নিয়ে আসবে না, জমা করে দিতে হবে। নর্মাল ফোন দিয়ে ছবি তুলতে দিচ্ছে। আমি একটা স্ট্যান্ড নিয়ে এসেছিলাম, ভাবলাম ভিডিও করবো, কিছু করতে দেয়নি, এই জন্য বাড়ি যাচ্ছি। কিন্তু খুব সুন্দর মন্দির। তাই দশ টাকায় চারটে মোমো, ভেজ মোমো এখানকার।